মতটুক পজিশনে আস্তে আস্তে করে আবার জায়গা টানি আইলিম, কারণ গাড়ি সবসময় সোজা থাকে চাক্কি। হ্যাঁ, তেরাভাবে যায় কোন সময়, যখন রানিং খাটি আমরা তখন তেরা যায়, গিয়েও কিন্তু আবার সোজা হয়ে যায় রাস্তা, তখন আবার এটা জায়গা তাইতে হইব।
আবার জায়গাতে হবে।
তো এটা খাটার কৌশল হচ্ছে ওটা। তো গাড়ি চালানোর ক্ষেত্রে আরও কি কি আমরা লাগে, যেমন ও যে আমরা ও ধরলাম স্টার্টিং অন আইব কিছু সময় অন আইব হাত, যিনিও আমার হাত থাকে না কেনে আমার অরণ অন আইব, ও ঠিক আছে, অরণ ওদিকে আইব, এই ঠিক আছে, হাত যিনিও থাকে কিন্তু আমি তুললাম না, দিতে পারতাম না।
আচ্ছা, ঠিক আছে।
এটা দেওয়া ব্যক্তিগত বা পার্সোনালিটি হইব পরে যখন আমরা একবারে এক্সপার্ট হয়ে যাইব, ঠিক আছে। তো আমরা হাত ধরাত রাখিও আমরা ও আঙ্গুলে ওটা দিব।
জি।
আর দ্বিতীয় হয়েছে কি আপনার ও যে আপনার সিগন্যাল, মানে এটা হচ্ছে ডাইনে আর ওই হচ্ছে গিয়া আপনার বামে, ঠিক আছে। আমরা যখন রুট পার্কিং আছি যখন আমরা বামে ডাইনে উঠতাম রুটের মধ্যে, আমরা ও হ্যাঁ বামে ডাইনে সিগন্যাল দিব নিচের দিকে, আর বামের দিকে যাইতে গেলে ও বামে সিগন্যাল দিব।
জি।
কোনো গাড়ি ওভারটেক করতে গেলে পিছন থেকে একটা গাড়ি ওভারটেক করে আমারে, তখন আমি ওভারটেক করতাম আরেকটা গাড়ি, তখন আমি ও সিগন্যালটা দিয়া ওভারটেক করবো, যাতে পিছনের হে বুঝে যে সামনের গাড়িটা ওভারটেক করবো, আমি আসতে যাইলাম।
সিগন্যাল।
তো এগুলো আমরা মেইন রোডে দেখাইমু, ঠিক আছে। তখন ডাইনে বামে উপরে এটা নেওয়ার সিস্টেমটা হচ্ছে ও আর দরিয়া ও ও, ঠিক আছে, গেল ওটা।
জি, ঠিক আছে।
আর ওটা হচ্ছে কি আমরা হুইপার, যেমন আমরা বৃষ্টি উষ্টির দিনে আইলে ও একটা দিলে একবার আইব যাইব, ও দিলে মিডিয়াম আইব যাইব, আর ও দিলে একদম ফুল।